আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুব ভালো আছেন। এটা একটা শিক্ষামূলক ভিডিও, আশা করি আপনারা এটা দেখলে অবশ্যই চায়না প্রোডাক্ট কিনতে আপনাদের জন্য অনেক বেশি উপকার হবে। আপনি কি সাধারণ কন্ডম ব্যবহার করে পুরোপুরি সন্তুষ্ট না? আজ আমি আপনাদের দেখাবো এমন একটা কন্ডম যেটা ব্যবহার করলে পার্থক্যটা আপনারা নিজেরাই বুঝবেন। প্রোডাক্টটা হচ্ছে চায়না সিলিকন কন্ডম। এটা তৈরি করা হয়েছে হাই কোয়ালিটি সিলিকন ম্যাটেরিয়াল দিয়ে, যা সাধারণ কন্ডমের তুলনায় অনেক বেশি নরম আর আরামদায়ক হয়ে থাকে। এই কন্ডম ব্যবহার করলে খুব ন্যাচারাল ফিলিং পাওয়া যায়, অস্বস্তি লাগে না, টাইট মনে হয় না, যার কারণে অনেকেই একবার ব্যবহার করে আবার নিতে চায়। তাছাড়া অনেকে ভাবে যে এটা পাতলা হবে, হয়তো বা পাতলা হলে বুঝি নিরাপত্তা কম, কিন্তু না, এই কন্ডমটা সুপার থিন হলেও খুব শক্ত আর টেকসই, সহজে ছিঁড়ে যায় না, তাই আপনি থাকতে পারবেন নিশ্চিন্ত। আর তাছাড়া এটা দীর্ঘ সময় আরামদায়ক, অনেকক্ষণ ব্যবহার করলেও এটা জ্বালা বা বিরক্তিকর বা অথবা অস্বস্তিকর কোনো রকমের ঘটনা সৃষ্টি করে না। সিলিকনের স্মুথ ফিনিশের কারণে ব্যবহারটা থাকে আরামদায়ক। আর তাছাড়া সাধারণ কন্ডমে যে তীব্র গন্ধ থাকে, এটার ক্ষেত্রে সেই সমস্যা প্রায় নেই বললেই চলে। তাছাড়া যারা দাম্পত্য জীবনে আরও আরামদায়ক ও সুন্দর করতে চান, তাদের জন্য এই কন্ডমটা একটা খুব ভালো অপশন হতে পারে। অনেকে হয়তো বা প্রথমে সন্দেহ করে, কিন্তু ব্যবহার করার পর নিজেরাই বলে যে পার্থক্যটা আসলে খুবই অসম্ভব রকমের। তাছাড়া আপনি যদি অর্ডার করতে চান, ভিডিওর নিচে দেওয়া আছে আমাদের নাম্বার, ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এমনকি চাইলে আপনারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, এমনকি বিভিন্ন ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল। আমার সাথে কন্ট্যাক্ট করে আপনার অর্ডার কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আপনাদের সর্বোচ্চ গোপনীয়তা বজায় রেখে আপনাদের হাতে আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। Hundred percent silicone authentic product China condom পেতে অবশ্যই অর্ডার করুন, খুব দ্রুত যোগাযোগ করুন, যেহেতু আমরা আছি আপনাদের সাথে একটা ভালো প্রোডাক্টের নিশ্চয়তা নিয়ে। তো ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনারা অবশ্যই সবার আগে দেখতে পারেন। যদি ইউটিউবে অনেকে অনেক ধরনের প্রোডাক্ট সেল করছে, তবে আমরা চাইব আপনারা যাচাই বাছাই করে সবচেয়ে ভালো এবং সবচেয়ে উন্নত প্রোডাক্টটা নিতে, যাতে করে আপনারা হচ্ছেন আমাদের সম্মানিত গ্রাহক। আপনারা কখনও কোনো জায়গা থেকে বিন্দুমাত্র প্রতারিত হবেন বা হেয় প্রতিপন্নতার শিকার হবেন সেটা আমরা কখনোই চাইব না। সো আপনারা অবশ্যই ভালো থাকবেন, এমনকি নতুন নতুন প্রোডাক্ট আসলে আপনাদের প্রয়োজন মতো অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।